এটা কি স্বপ্ন না বাস্তব? মাত্র তিন মাসে বিল্লাল কিভাবে বদলে দিল নিজের জীবন? একজন হোটেল কর্মচারী যার মাসিক বেতন মাত্র বারো হাজার টাকা, কিন্তু আজ সেই মানুষটি ফেসবুকে কন্টেন্ট তৈরি করে মাত্র তিন মাসে আয় করেছেন চুয়াল্লিশ লাখ টাকা। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হবারই কথা, কিন্তু কে এই ব্যক্তি, কি তার গোপন সাফল্যের ফর্মুলা? এই গল্প শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না কিভাবে সম্ভব হলো এই অসম্ভবকে সম্ভব করা। চলুন জেনে নেই thoughts of বিল্লালের গল্প। বাংলার এক সাধারণ যুবক বিল্লাল হোসেন প্রতিদিন হোটেলে কাজ করতেন, স্বপ্ন দেখতেন কিছু বড় করার। রাতের অন্ধকারে হোটেলের কাজ শেষ করে ফিরতেন একা। টাকার অভাবে স্বপ্ন ভাঙতে বসেছিলেন, কিন্তু হাল ছাড়েননি। ফেসবুকেই খুঁজে পেয়েছিলেন তার মিশন, মানুষের মনে ছোঁয়া দিতে চেয়েছিলেন। একদিন মোবাইল হাতে তুলে নিলেন, শুরু করলেন ভিডিও তৈরি। তার ভিডিওগুলোতে ছিল দৃষ্টিনন্দন ভিজুয়াল, কাব্যিক ভাষা আর হৃদয় ছুঁয়ে যাওয়া বার্তা। দর্শকরা মুগ্ধ হলেন। মাত্র তিন মাসে তার ফেসবুক পেজে লাখ লাখ ফলোয়ার, কোটি কোটি ভিউ আর আয় চুয়াল্লিশ লাখ টাকা। বিল্লাল বলেন, আমি কখনো ভাবিনি আমার কথা এভাবে মানুষ শুনবে। আমি শুধু সত্য বলেছি, মন থেকে বলেছি। বিল্লালের গল্প আমাদের শেখায় স্বপ্ন দেখার কোনো বয়স নেই, কোনো সীমা নেই। যদি ইচ্ছা থাকে তাহলে সীমাবদ্ধতাও সাফল্যের পথে বাধা হতে পারে না। বিল্লাল প্রমাণ করেছেন আপনার বেতন বা পেশা আপনার সীমা নয়, আপনার স্বপ্নই আপনার সাফল্যের মাপকাঠি। যদি বিশ্বাস থাকে ফেসবুকের একটা সিঙ্গেল পোস্টও বদলে দিতে পারে আপনার জীবন। আপনিও কি চান বিল্লালের মতো সাফল্য? আপনি কি স্বপ্ন দেখেন? তাহলে বিল্লালের মতো সাহস করুন, শুরু করুন। কারণ আজকের শুধু পদক্ষেপই হতে পারে আগামী দিনের বড় সাফল্যের শুরু। তার ভিডিও দেখুন, শিখুন এবং আজই শুরু করুন। এই ছিল thoughts of বিল্লালের গল্প। যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত।